আমার বন্ধু যখন tiktok করতে করতে হাঁটে। আমার বন্ধু যখন মোবাইলে আসক্ত থাকে তখন তার অবস্থা দেখুন। বৃষ্টির দিনে আমাদের অবস্থা। নতুন দুলাভাই যখন আমাদের বাড়িতে আসে তখন দেখেন কি হয়। আমার মোটা বন্ধু যখন আমার উপরের সিটে শোয় তখন দেখেন আমি কি করি।
You be mumu.
God have mercy upon us. Allah, Allah. Allah, Allah, Allah.
বিশ টাকার জন্য আমি যখন আমার প্রেমিকাকে ছেড়ে দিই তখন আমার প্রেমিকার অবস্থা।
এই নে বিশ টাকা, আমার মাইয়ারে তুই ভুলে যা।
আরে বাবা, আমাদের ভালোবাসাটা রিয়েল ভালোবাসা। কি বিশ টাকা দিলে চলে যাইবো?
আরে চইলা যায় নাই, দৌড়াইতেছে দেখ।
মন পিঞ্জিরায় বাইন্দাসি তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা।
হুজুর যখন বলেছিল আমার চারটা বিয়ে হবে, বাকিটা তো ইতিহাস।
হুজুর দেখেন তো আমার বিয়ে কবে হবে?
তোমার তো চারটা বিয়ে হবে, কিন্তু এখন তো তোমার বিয়ে হবো না।
কেন হুজুর?
ছোটবেলায় তুমি বউ বউ খেলতে খেলতে চারটা বিয়ে হয়ে লাইছো।
এবার দেখবেন বৃষ্টির দিনে আমরা কত সুন্দর ব্যাঙ খেলা করি। আমার মুরগি আর কুকুরটা আয়না দেখে যা করে দেখুন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আমি যখন কামলাদের গান বন্ধ করে দিই তখন তারা কি করে দেখুন।
কামলা গুলা দেখছো, এদিন কামলা আমার লাগতো না। গান ছাড়া যদি কাম করার ভাত করবি নাহলে উঠতে আমার খেতে যা, তোর মধ্যে কামলা আমার লাগতো না। তোর কাম তুই কর গা।
গাছের পাতা টাকা কেন হয় না হয় না, গাছের পাতা টাকা কেন?
আমার গায়িকা বান্ধবী দেখেন কি সুন্দর গান গায়, এরকম গান পারলে কমেন্ট বক্সে বলে যাবেন।
ঘুরছি আমি তোর প্রেমেরই ঘূর্ণি পাকে, এই সারাতে কাছে ডাকি শুধুই যে তোমাকে, বাকি তোরে বলি তোর বাদ বোলানো যায় না, এই তো এমন আমার তোর ভালোবাসা চায় না।
আমি ভূত সেজে যখন tiktok ভিডিও বানাতে যাই তখন আমার সাথে যা ঘটে।
আমাকে কি আপনি একটু মেইন রোডে নিয়ে নামিয়ে দিতে পারবেন?
হ্যাঁ পারবো, কিন্তু আপনি এত রাতে এখানে কি করেন?
এখানে আমি কারো জন্য অপেক্ষা করি।
মানে?
ওইসব ছাড়ুন, আপনি কি আমাকে মেইন রোডে নামিয়ে দিতে পারবেন?
আচ্ছা ঠিক আছে, বসেন। কিন্তু আপনি তো বললেন না এখানে কি করেন।
অপেক্ষা।
কার?
আমার বউর।
আচ্ছা, ও কি মরে গেছে?
হ্যাঁ, মরে গেছি তো আমি।
তুই কি আমার পাগল মনে করছিস? তুই মরে গেছিস, তার মানে তুই ভূত।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুই ভূত না, তাহলে অদৃশ্য দেখা।
কে বলছে ভূত অদৃশ্য হয়?